সঠিক মাযহাব কোনটি? কোন মাযহাবের নিয়ম মেনে সালাত কায়েম করলে আমরা মুক্তি পাব? মাযহাব, প্রচলিত মাযহাব যেগুলোকে চারটা মাযহাব বলা হয়, এগুলোর মাযহাব অস্তিত্ব আছে, কিন্তু কোনো একটি নির্দিষ্টভাবে সঠিক বলা, সঠিক মনে করা এবং সেটাকে অনুসরণ করা এটা ঠিক নয়। যদিও তারা বলে যে চার মাযহাব হলো হক, চার মাযহাবে বিভক্ত হওয়াটা হক নয়, এটা হলো বাতিল কথা। তবে প্রত্যেক মাযহাবে হক বিষয় আছে, হক কথা আছে, সেই হকগুলো আমরা গ্রহণ করব, আর যেখানে বাতিল আছে সেগুলোকে আমরা বর্জন করব। এই জন্য যারা সহি আকীদা এবং মানহাজ অবলম্বনে চলে তাদেরকে যাচাই বাছাই করে চলতে হবে যে মাযহাবে যে জিনিসগুলো দলিল সম্মত, যেই মাসলাগুলো, যেই আমলগুলো দলিল সম্মত, এগুলো গ্রহণ এবং পালন করা যাবে। যেগুলো দলিলবিহীন, দলিল বহির্ভূত, এগুলো বর্জন করতে হবে। আর সালাত কায়েম করতে হবে নবীর পদ্ধতিতে, কোনো মাযহাবি পদ্ধতি চলবে না। এমনকি সাহাবি পদ্ধতি আল্লাহ রসুল বাতিল করছেন, হ্যাঁ, তিনবার বাতিল করছেন। সাহাবিকে বললেন না যে তুমি যে সালাতটা পড়েছো এই সালাত হয় নাই, আবার পড়ো, সে আবার পড়েছে। তারপরও আবার আল্লাহ রসুল বললেন তোমার সালাত হয় নাই, আবার পড়ো, আবার পড়লেন। এরপরে তৃতীয়বার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একই কথা বললেন, তো সাহাবি যেই পদ্ধতিতে সালাত পড়েছিল ওটা কি মাযহাবি পদ্ধতি? হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, ওটা সাহাবি পদ্ধতি ছিল, এক ডিগ্রি উঁচু, হ্যাঁ, এক ডিগ্রি উঁচু মানের ছিল। সেই সাহাবি পদ্ধতিও আল্লাহ রসুল ক্যান্সেল করলেন তিনবার করে। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? তিনি তার পদ্ধতি শিখাইলেন, নবী পদ্ধতি। আল্লাহ রসুল কি বলেছেন? সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সালাত পড়ো ওইভাবে যেভাবে আমাকে সালাত পড়তে দেখছো। এটাও বলেননি যেভাবে আবু বকরকে দেখতেছো, যেভাবে ওমরকে দেখতেছো, বলছেন আমাকে যেভাবে সালাত পড়তে দেখছো এইভাবে সালাত পড়ো। আবু বকর রাদিয়াল্লাহু আনহু কোনটা সালাত পড়তেন? ওইভাবেই পড়তেন, রসুলকে যেভাবে দেখতেন, রসুল যেভাবে শিখিয়েছেন ওইভাবে আবু বকর রাদিয়াল্লাহু আনহু পড়তেন, ওমর পড়তেন, কিয়ামতকাল পর্যন্ত সবাইকে পড়তে হবে। অতএব মাযহাবের দিকে সালাতের পদ্ধতি শেখার জন্য মাযহাবের দিকে তাকানো, এটা আমাদের ঈমান ইসলামের জন্য, আমলের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।